ত্রিপাঠী পরিবারে চলছে বড়সড় আয়োজন, আর সে আয়োজনেই নাচে গানে মেতে উঠেছে পরিবারের সবাই। কীর্তি শাশুড়ি তারা তো এতটাই আনন্দ ফুর্তিতে মেতে উঠেছে যে কীর্তি ও তার শাশুড়ির নাচ দেখে সবাই অবাক হয়ে তাকিয়ে দেখে যে কীর্তি কি শুরু করলো। কীর্তির নাচ দেখে সবাই মেতে উঠেছে। অন্যদিকে বসে নেই ঋতু পিসি সহ সোনিয়া সহ বাড়ির কেউই। সবাই শুরু করেছে তাদের ইচ্ছে মতো আনন্দ ফুর্তি করতে, আর সবটা তাকিয়ে তাকিয়ে দেখছে বরুণ। অন্যদিকে অভয় শ্রদ্ধার হাত ধরে বসা থেকে দাঁড়িয়ে দিচ্ছে, তারপরে পায়েলেরও হাত ধরে দাঁড় করে দেয় অভয়। শ্রদ্ধার প্রতি পায়েল সবসময় হিংসা করেই চলে, কেননা শ্রদ্ধাকে সবাই পরিবারের অনেক বেশি ভালোবাসে, শ্রদ্ধাকে নিয়ে ভাবে। কিন্তু শ্রদ্ধা কখনো নিজের কথা না ভেবে সে সবসময় পায়েলের কথাই ভাবে। তবুও পায়েল বারবার শ্রদ্ধার ক্ষতি করার জন্যই কোনো না কোনো চক্রান্ত করতে থাকে। বাড়ির সবাই যখন আনন্দ উল্লাসে ব্যস্ত, তখন পায়েল ভাবে যে সে কিভাবে শ্রদ্ধার কোনো ক্ষতি করবে। যখন তারা নিচে নামতে আসছিল তখন পায়েল ইচ্ছা করে শ্রদ্ধার পায়ে পা বাঁধিয়ে শ্রদ্ধাকে ফেলে দিতে চায়। শ্রদ্ধা যখন পড়ে যেতে লাগে তখন অভয় শ্রদ্ধাকে ধরে নেয়। শ্রদ্ধা তো সবটা বুঝতে পারে যে পায়েল ইচ্ছাকৃতভাবে তার পায়ে পা বাঁধিয়ে তাকে ফেলে দিতে চাইছিল। এই ঘটনা দেখে তো অভয়ের মা তনুজা সহ বাড়ির সবাই আশ্চর্য হয়ে যায়। কিন্তু বাড়ির পরিবেশ যাতে নষ্ট না হয় তাই সবটা মানিয়ে নিয়ে হাসি মুখে আবারও বাড়ির সবাইকে আনন্দে ফিরিয়ে নেয় শ্রদ্ধা। শ্রদ্ধা পায়েলকে কিছুই বলে না। বাড়ির সবাই যখন ব্যস্ত থাকে তখন পায়েল সেখান থেকে বেরিয়ে এসে তার চুরি করা গহনাগুলো বেচার জন্য ফোন দেয়। ছদ্মবেশে পায়েলের সামনে এসে বরুণ যখন গহনাগুলো কিনতে চায় তখন বরুণের কাছে বেচতে চায় না পায়েল। বরুণ অনেকগুলো টাকা যখন পায়েলকে দেখায় তখন টাকার লোভে পায়েল সে গহনাগুলো বেচতে রাজি হয় বরুণের কাছে। বরুণ পায়েলের হাতে থাকা গহনাগুলো দেখতে থাকে এবং পায়েলের হাতে বর্তমানে যে গহনাগুলো রয়েছে সেগুলো নকল গহনা, কেননা শ্রদ্ধা তার আসল গহনাগুলো আবার পায়েলের রুম থেকে নিয়ে গিয়ে পায়েলের নকল গহনাগুলোই সে ব্যাগে ঢুকিয়ে পায়েলের রুমে রেখে গিয়েছে। আর পায়েলের চুরি করা এই নকল গহনাগুলোই টাকা দিয়ে কিনে নেয় বরুণ।
বরুণের কাছে গহনা বেচে যে টাকা পায় সে টাকা নিয়ে পায়েল এবার তার মায়ের বাড়ির দিকে এগোতে থাকে। সে তার মায়ের কাছে টাকাগুলো জমা দিয়ে আসবে এবং তাদের সমস্ত ধার দেনা শোধ করে অভয়ের পুরো পরিবার দখল করে সে রাজত্ব করতে চায়। অন্যদিকে বাড়ির সবাই আনন্দ উল্লাস করতে করতে যখন দেখে যে পায়েল আশেপাশে কোথাও নেই, তখন সবাই চিন্তিত হয়ে ভাবতে থাকে যে পায়েল কোথায় গেল, সে তো আমাদের এখানেই ছিল, কিন্তু তাকে কেন আমরা দেখতে পাচ্ছি না, কাউকে কিছু না বলেই পায়েল গেল কোথায়? সবাই তো চিন্তায় পড়ে যায় যে পায়েল তো আমাদের কাউকে কিছু না বলে এখান থেকে যাবার কথা নয়, তাহলে সে গেলটা কোথায়? শ্রদ্ধা তো আশ্চর্য হয়ে যায় যে আমি তাকে এত দেখে রাখার পরেও সে কিভাবে চোখের আড়াল হলো, আমাকে কিছু না বলেই পায়েল গেল কোথায়? অভয়ও ভাবতে থাকে নিশ্চয় পায়েল কোনো না কোনো চক্রান্ত করছে। অন্যদিকে চুরি করা গহনা ব্যথা টাকা নিয়ে পায়েল যখন পথ চলতে থাকে, তখন পিছন থেকেই পায়েলকে ধাওয়া করে তার দুই পাওনাদার। তারা পায়েলকে আটকিয়ে গলায় ছুরি বাঁধিয়ে বলে, তোর কাছে আমরা যে টাকা পাবো সে টাকা দিয়ে তুই যাবি, নইলে তোর খবর আছে। তখন পায়েল বলে, আমাকে ছেড়ে দাও, নইলে তো কেটে যাবে। তারপরে পায়েল বাধ্য হয়ে চুরি করে গহনা বেচে যে টাকা পেয়েছিল সে টাকাগুলো তার পাওনাদারদের দিয়ে সেখান থেকে সে মুক্ত হয়। তারপরে পায়েল ভাবতে থাকে যে যে টাকাগুলো সে উপার্জন করেছিল তাও যখন পাওনাদারদের দিয়ে দিতে হলো, তখন তো তার অভয়ের বাড়িতেই ফিরে যাওয়া ছাড়া আর কোনো রাস্তা নেই। তাই পায়েলকে নিয়ে যখন অভয়ের মা তনুজা সহ সবাই ভাবতে থাকে যে পায়েল কোথায় গেল কাউকে কিছু না বলে, তখন শ্রদ্ধা দেখে যে পায়েল তাদের বাড়িতে ফিরে এসেছে। পায়েল যখন ফিরে আসে তখন সবাই তাকে বলতে থাকে যে তুমি কাউকে কিছু না বলে কোথায় গিয়েছিলে পায়েল? পায়েল বলে, আমি বাইরে একটু হাঁটাহাঁটি করতে গিয়েছিলাম। কিন্তু পায়েল যে অসৎ উদ্দেশ্য নিয়ে গিয়েছিল সেটা কাউকে কিছু বুঝতে দেয় না। তারপরে পায়েল ও শ্রদ্ধাকে আবার মঞ্চে বসিয়ে দিয়ে সবাই আনন্দ উল্লাস শুরু করে দেয়। ত্রিপাঠী পরিবারের সবাই পায়েল ও শ্রদ্ধাকে আশীর্বাদ করে। সবাই যখন শ্রদ্ধাকে বেশি বেশি করে ভালোবাসছিল, তখন পায়েল তো সেটা কিছুতেই মেনে নিতে পারেনি। সে মনে মনে রাগ করছিল। অভয়ের মা তনুজা তো শ্রদ্ধাকে প্রচণ্ড ভালোবাসে, আর এই ভালোবাসাই সহ্য করতে পারে না পায়েল। পায়েল চায় যে বাড়ির সবই যেন তার দখলে আসে। তাই পায়েল একের পর এক চক্রান্ত করেই চলেছে শ্রদ্ধার সাথে।